السلام عليكم ورحمة الله وعليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين এই বন্দর নগরীর উপকক্ষে আসন্ন নির্বাচনকে সামনে রেখে এবং পার্শ্ববর্তীদের সমর্থনে গণভোটের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাতির আমি

সম্মানিত সদস্য বৃন্দ এবং আমার সাংবাদিক বন্ধুগণ আজকে সকাল থেকে শুরু করে এই অঞ্চলে আপনাদের সামনে একে আমার পঞ্চমবার হাজির হল আমরা বয়সকালী থেকে শুরু করে এখানে এসে ঠিকেছি দুটি কথা বলে ইনশাল্লাহ আপনাদের পরে কিছু আমানত রেখে এখান থেকে আমি আপাতত আপনি চাই এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি এই জন্মভূমির প্রতি ইঞ্চি মাটির পাহারাদারি করা আমাদের দায়িত্ব এর আধা ইঞ্চি মাটির ইনশাল্লাহ আমরা কাউকে দেব না জুলাই যুগ বলেছিল জীবন দিব জুলাই দিব না আমরা তাদের সাথে সুর মিলিয়ে বলতেছি জীবন দিব মাটি দেব কোন আধিপত্যবাদ আর বাংলাদেশে মানা হবে না বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ আমাদের যুব সমাজ তারা প্রমাণ করেছে দেশের যে কোন মর্যাদা লড়াই করতে তারা সর্বদা প্রশ্ন চট্টগ্রাম মহানগরী শুধুমাত্র নগরী নয় শুধুমাত্র বাণিজ্যিক রাজধানী নয় এটি এক সুদীর্ঘ সংগ্রামী ইতিহাস আর প্রতিরোধের রাস্তা নেই বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল আপনাদের এই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন উই রিমন তিনি হচ্ছেন এনডিপি সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বিদ্র যারা মানুষকে হাতে ধরে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন

দেশে শান্তি শৃঙ্খলা সাহায্য করল শহীদ পরিবার কাছে দৌড়ে গিয়ে হাজির হল বন্ধুদের পাশে গিয়ে শান্তনা দিবাল বন্যা অবলিত মানুষের পাশে গিয়ে দাঁড়ালো আর সেই জায়গায় গিয়ে দল চাঁদা নদীতে ছাপায়ে আমি পার্শো নালি মেয়ে পার্শনালি এখানকার শীর্ষ নেতাদেরকে নিয়ে বসে হাতে ধরে বলেছেন আমরা সবাই মুসলুম ছিলাম না তমুকালের সাম্রাজ্যের পা বন্ধ এখানে ওখানে বিভিন্ন হয়ে গেল এই তখন

আমি কেন এই প্রতিবাদ করি এখন আমার আইডি হ্যাক করি আমার নামে এত জঘন্য একটা বিষয় চালিয়ে দেওয়া হয়েছে এখন বলবেন যে আপনার এই পোলাটা খাইব কি একবারে কেড়ে সামনে সবাই বলছে আমি পোলা খাই না এই এক

আমার একজন লোককে দেখে এখানে আত্মীয়কে দেখে আপনার সাথে খাইতে বসাইলাম আপনি খাওয়া বন্ধ করে দিলেন ওই যে আপনি যখন তার লাল পয়সা বলে ডাকলে সে যখন এখানে আসলো তার চেহারা দেখে আমি আল্লাহ শুক্রিয়া দেয় করে বললাম ইনি যদি লাল পয়সা ভোট এলাকার কালো পয়সা বের এখন কিছু লোক তারা এখন নিজেকে লাল পয়সা পয়সা স্থাপন করছে আমি মাফ করবেন আমি মানুষের গায়ের রং নিয়ে কথা বলছি না আমি হাসরত নিয়ে কথা বলছি এই দুই দিন আগেও গাজীপুরে একদম ফ্যাশন ডিজাইনার কে চাদা চাইতে গেছে চাদা দেয় নাই আবার বড় গলায় কথা

এই ধরনের নোংরা কথা তো দূরের কথা জীবনেও করি নাই এখন আপনারা বলবেন যে মাঘ মাসে মাথা এত গরম হয়ে কেন এটা তো চৈত্র মাসে গরম মাসে গরম হয়েছে কি কারণে জানেন যারা তারা করেছিল জুলাইকে যারা স্বীকৃতি দেয়নি সেই তরুণ সমাজ ইতিমধ্যে জাতিকে একটা বার্তা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই তরুণ ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে যে তারা চাঁদাবাজ দুর্নীতিবাজ মামলাবাজ স্ট্যান্ড দখলকারী এবং নারীদের ইজ্জত হরণকারী এদেরকে তারা লাল কার্ড দেখে এরপরে তিন মাস টেকে নেওয়া হয়েছে ভয়ে যেখানেই হচ্ছে সেখানেই দুর্গের পতন বা জনজুয়ার এইভাবে আটকানো যাবে না তাদের মাথা গরম হয়েছে আজকে মায়েরা তাদের ইজ্জতের ওয়ারেন্টি হিসাবে তারা মনে করে আমরা যারা এগারো দল সেখানেই তারা নিরাপদ

আমরা সমাজের সব ক্ষেত্রে আমাদের ন্যাজ্যটা চাই জাতির সমস্ত নাগরিকের ন্যাজ্যটা চাই এই ন্যাজ্যটা যারা অস্বীকার করেছিল তাদেরকে খালি হাতে মোকাবেলা করে দুনিয়া থেকে দেশ থেকে বিদায় করে সেই মায়ের সন্তানটাকে ভয় লাগায় না আমাদের মায়ের গায়ে আগুন পার দিচ্ছ আগুন জ্বলবে আগুন কে আগুনকে নিমাতে পারবে না

তারা বলেছে আমাদের হাতে কাজ দাও কাজ করতে চাই দেশ করতে চাই আমরা কথা দিচ্ছি যুব আমরা ওই বেকার মাতা দিয়ে তোমাদেরকে অসম্মানিত পরবর্তী তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে কারিগর দেশ কারিগর হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ দেশ তোমার কাছটা তুমি নাও আমার দেশটা আমাকে গড়ে নাও

আমাদের বিয়ে চলাকালে এবং গর্ভস্থে ইনশাআল্লাহ তা আমাদের সকল শক্তি দিয়ে নিরাপদকারী শেখ করবে মায়ের পর্যন্ত মাথার উপর তাদেরকে tutela ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মায়ের পর্যন্ত তোমাদের জান দিতে প্রস্তুত থাকো ঠিক আমি জামাতে ইসলামের ছোট দায়িত্বশীল কিন্তু আমি জামাতে ইসলামের বিজয় চাই না আমি এসে 18 কোটি মানুষের বিচার চাই 18 কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা এই মুক্তির মিছিল থাকবেন ইনশাআল্লাহ আপনারা তো সমুদ্র পারের মানুষ আপনারা কি সমুদ্রের জলোচ্ছ্বাসকে ভয় পান ভয় পান ভয়কে যারা জয় করেছে বারো তারিখে তারা জয় করবে ইনশাআল্লাহ বারো তারিখে আর দুটি মুঠ পয়টা মুঠ একটা মুঠ হচ্ছে জুলাইকে বুকে আঁকড়ে ধরার জন্য হা মুঠ জুলাই আসে তো ছাব্বিশের নির্বাচন আছে জুলাই যেখানে নাই ছাব্বিশে কোনো নির্বাচন নাই যারা জুলাই মারে না তাদের জন্য আবার কিসের এখন নির্বাচন যারা কে জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে নির্বাচন তাদের জন্য খেলা চাইলে কি বাবাও কি হয় খেলার নাম বাবা দিয়ে আছে না প্রথমে না আমরা মানি না মা বোর্ড

মেহরবানি করে চট্টলামাটি আমাদেরকে উপহার দিন আমাদেরকে বলতে জামাতে ইসলামীকে নাম আঠারো কোটি মানুষকে উপহার দিন আঠারো কোটি মানুষের কণ্ঠ আমরা পুত্র হামারো মায়ের কাজইচ্ছি ইনশাআল্লাহ তাআলা লাদেন আমাদের পর আস্তার প্রতিদান আমাদের সর্বশ্রেষ্ঠ শক্তি দিয়ে আমরা দেব ইনশাআল্লাহ মুসলমানবাসী এখানে অনেক ব্যাপার আছে এটাকে গর্বের চট্টলায় হিসাবে গড়ে তোলার প্রয়োজন আছে অনেকে আক্তাব করে বলেছে নামে মে মানবিক কিছু কিন্তু কাজে কা ভিন্ন কিছু গল্প কা কিছু মানুষ যুদ্ধ ধরে এই বন্দরকে বিক্রি করে কোপাল বানিয়েছে ঠিক তো আমিতেই সুযোগ দাও হবে নাকি

আঠারো কোটি মানুষের বিজয় হবে এবার আমি প্রথমেই চট্টগ্রাম নয় আসন এই নয় আসনে একজন দীর্ঘ চিকিৎসক প্রবীণ রাজনীতিবিদ ডাক্তার এক এম প্রধানমন্ত্রীকে সামনে আসার জন্য অনুরোধ করছি

আর ভাই দুরাশরে দরিক আল্লাহ ইনশাআল্লাহ দরিক আল্লাহ তারপরে সকাল বিকাল হরি কাল সারাদিন হরি কলা বিজয় মানস হরি কলা ইনশাল হরি কাল মার্শাল হরি কাল

এরপরে বাংলাদেশের দুইশো নম্বর আসন আর মাত্র আছে দুইটা এই দুইটা আগের আসনটা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট ইয়াসু আলী চৌধুরী আর হটো আমরা গাড়ি পাল্টা করে দিচ্ছি আমরা শততম এবং পাহাড়ের কোনো ব্যবধান রাখব না ঠিক সবাই আমাদের বাংলাদেশের মানুষ যেমন ধর্মের ব্যবধান রাখব না আপনি